আজ মঙ্গলবার 7ই ফাল্গুন 2024 সালের 20শে ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর বীজমন্ত্র ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। রাজযোগ চ্যানেলের তরফ থেকে আজ আপনাদের সকলকে জয়া একাদশী বা ভৈমী একাদশীর হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজ একাদশীর এই মহান ব্রত অবশ্যই আপনারা পালন করুন, অত্যন্ত উপকৃত হবেন। রোগ শোক দুঃখ দারিদ্রতা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং আজ যারা একাদশীর মহান ব্রত করছেন, আগের দিন নিরামিষ খাওয়া, আজ উপোস থাকা, পরের দিন ব্রতভঙ্গ করার আগে অবশ্যই কোনো বৈষ্ণব বা সাধু সন্তদের খাইয়ে ব্রতভঙ্গ করবেন, তারপরই আপনারা অন্ন বা ভোজন গ্রহণ করবেন। একাদশীর দিন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্রনাম জপ করতে হয়, করতে পারলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আর যারা আজ একাদশীর ব্রত পালন করছেন না, তারা অন্তত পক্ষে নিরামিষ খান, আজ আমিষ যেন খাবেন না, মৈথুন ক্রিয়াকলাপের আশ্রয় নেবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন এবং পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। যৌন আবেদন আজ আপনাদের আকাঙ্ক্ষিত ফলাফল দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। রাজনীতিবিদরা শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ, তবে পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আর্থিক ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আজ অর্থের আগমন তো ঘটবে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। কোনো বন্ধু বা কাছের মানুষ আপনার উদারতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আদর্শ যাতে হার না মানে সেদিকে বিচক্ষণ থাকার প্রয়োজন আছে।